রাজ্য সরকারের বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থার পথে রাজ্যপাল সিভি আনন্দ বোস। পশ্চিমবঙ্গের রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের সংঘাত ঘনীভূত হচ্ছে নয়াদিল্লিতে দুদিনের রাজ্যপাল অধিবেশনের পরে। একদিকে আজ অর্থনৈতিক অনিয়মের অভিযোগ ফের তুলে রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছেন, যে তথ্য মুখ্যমন্ত্রীর কাছে চাওয়া হয়েছে তা ভালোই ভালোই না দিলে তিনি অন্য পন্থা দেখবেন। অন্যদিকে রাজ্যপালকে বিজেপির এজেন্টে পরিণত করার অভিযোগে সরব তৃণমূল নেতৃত্ব ইন্ডিয়া জোটের নেতাদের সঙ্গে কথা বলে বড় মাপের আন্দোলনের কথা ভাবছেন। রাষ্ট্রপতি ভবনে সদ্য শেষ হয়েছে রাজ্যপাল সম্মেলন। তৃণমূলের লোকসভার মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল জানিয়েছেন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল বিষয়টি নিয়ে আগামী দু একদিনের মধ্যেই বিরোধী জোট ইন্ডিয়ার অন্য নেতাদের সঙ্গে আলোচনা করবেন। এই নিয়ে বিরোধী পক্ষ থেকে বড় ধরনের আন্দোলনে নামার কথা ভাবছেন মমতা। সেই বিষয়ে তৃণমূলের নেতারা আলোচনা করবেন কংগ্রেস, এসপি, ডিএমকে সহ বিরোধী দলগুলির সঙ্গে। অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস সংবাদ মাধ্যমকে বলেছেন, সরকারের কার্যকলাপ সংবিধান মাফিক হচ্ছে কিনা তা দেখাশোনা করাটা রাজ্যপালের কাজ। পশ্চিমবঙ্গ সরকারের অর্থনৈতিক পরিচালন ব্যবস্থায় অনেক ছিদ্র আমি দেখতে পাচ্ছি। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অথবা সিএজির মতো যোগ্য সংস্থাগুলি যে ব্যাখ্যা দিচ্ছে তাতেই এই সত্য সামনে চলে আসছে। বলতে বাধ্য হচ্ছি, পশ্চিমবঙ্গে আর্থিক নৈরাজ্য চলছে। যে অর্থ দরিদ্র দূরীকরণের নিমিত্তে দেওয়া তা অন্য কোথাও কাজে ব্যবহার করা হচ্ছে। সরকারের অনেক বিলাস ব্যসন রয়েছে যা এড়িয়ে যাওয়া যেত। আমি শ্বেতপত্র চেয়েছি, কারণ রাজ্যের অর্থনীতি ভেঙে পড়েছে। আমি রাজ্যপাল হয়ে সেটা কখনো চোখ বুজে বসে থাকতে পারি না। সংবিধান অনুসারে রাজ্যপালের দায়িত্ব যে কোনো বিষয় মুখ্যমন্ত্রীর কাছে তথ্য চেয়ে পাঠানো। রাজ্যপালকে সেই তথ্য মুখ্যমন্ত্রী দিতে বাধ্য। অপেক্ষা করেছি, যদি তথ্য আসে ভালো, আর যদি না আসে আমাকে অন্য উপায়ে তা জোগাড় করতেই হবে।